আমার বন্ধুরা, যিরমিয়ের সে সুন্দর বাক্যটি মনে রাখবেন। এটি 33 অধ্যায়ের 11 পদে শুরু হয়। এই স্থানে পুনর্বার আমোদের রব ও আনন্দের রব, বরের রব ও কন্যার রব শোনা যাইবে, এবং তাহাদের রব শোনা যাইবে, যাহারা বলে, বাহিনীগণের সদাপ্রভুর প্রশংসা করো, কেননা সদাপ্রভু মঙ্গলস্বরূপ, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। আর যাহারা সদাপ্রভুর গৃহে স্তবগানরূপ উপহার আনয়ন করে, কেননা পূর্বকালের ন্যায় আমি এদেশের বন্দীদশা ফিরাইব, ইহা সদাপ্রভু বলেন। ঈশ্বরের প্রশংসা হোক। তিনি আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দেবেন। আপনি আশীর্বাদপ্রাপ্ত হবেন। সবকিছু শয়তানের কাছে হারিয়ে গেছে বলে মনে হতে পারে, কিন্তু তোমার কাছে নয়। ঈশ্বর আপনার পক্ষে আছেন, তিনি আপনাকে জয়ী করবেন। আসুন প্রার্থনা করি। পিতা, আমরা প্রার্থনা করি, আমরা বিশ্বাসে একত্রিত হই এবং আশীর্বাদ করি। আমরা এই জীবনের সমস্ত মন্দকে তিরস্কার করি এবং আদেশ করি, চলে যেতে, এখনই অদৃশ্য হও প্রভু যিশুর নামে। আর আপনি আপনার হাত তুলে বলুন, পিতা ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।